সেটা কি চিন্তা আছে, বয়স্ক হোক, বুড়ো হোক, জোয়ান হোক, যে আমার দায়িত্ব নেবে, যে আমার আমি তাকেই বিয়ে করবো, সেই আমার জীবন সঙ্গী হবে। কেন সে তো আমার আপদ বিপদে পাশে।
ঠিক আছে, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার আমার মোবাইল নাম্বার আছে ভাই, আমার নাম্বারটা বলতে পারি না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপা, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই গো ভালো নাই, আমি খুব কষ্টে আছি ভাইয়া।
অনেক কষ্টে আছেন।
হ্যাঁ ভাইয়া, আমার খুব কষ্ট ভাইয়া।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বৈশাখী।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে বৈশাখীর জীবনের গল্পগুলো। বৈশাখীর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৈশাখীর সাথে। তো বৈশাখী ভালো নাই কি কারণে?
ভালো নাই কে মাটা আছে, বিছানা হইয়া আছে, প্যারালাইসিস হইয়া অসুস্থ।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে ছোট একটা ভাই আছে, ভাইয়ের স্কুল খরচ লাগে, মানুষের বাসায় কাজ করি, যে যে ভাই আমার কাছে যে বাসায় কাজ করি সেই মানুষ বলে খালি খারাপ খারাপ কথা বলে, আজে বাজে কথা বলে।
তো এই কারণে একটু খারাপ আছেন নাকি?
এত সময় এত
তো আপনারা কয় ভাই বোন?
আমার আমাদের ভাই বোন
দুই ভাই বোন, ছোট একটা ভাই আছে আর আপনার মা আছে।
আর আমার মা আছে আর আমি।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় বৈশাখী?
আমার দেশের বাড়ি রাজশাহীতে,
রাজশাহীর মেয়ে। কোথায় থাকেন এখন আপনি?
এখন আমি আছি এই হেমায়তপুর।
হেমায়তপুর থাকেন। এখানে কি বাসা বাড়ি বানাইছেন না ভাড়া বাসায় থাকেন?
ভাড়া থাকি,
ভাড়া থাকেন। দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে?
এই জায়গা আছে কিন্তু বাড়ি ঘর নাই, খুব কষ্ট হয়।
বাড়ি ঘর নাই, খুব কষ্ট। ঠিক আছে, তো এইখানে ঢাকা শহরে এসে কাজ বাজ করে ভাইকে নিয়ে মাকে নিয়ে চলতেছেন,
হ্যাঁ বাড়ি ঘর নাই, মানুষের বাসায় কাজ করি, দুইশো তিনশো টাকা দেয়। আমার মা ডাক্তার ধরবো না, পেটে খাবো না, ভাইকে স্কুলে পড়াবো, খুব খুব কষ্ট।
খুবই অবস্থা খারাপ। আচ্ছা আচ্ছা, তো বৈশাখীর বিয়ে শাদী হয়েছে?
আমার বিয়া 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 হয়েছিল হনে গাঁজা মদ খাইতো, গাঁজা মদ খাইয়া মারধর করতো, খুব মানে যন্ত্রণা দিত। বুঝতো সে বিয়া কইরা ভারত চলে গেছে, আমার খোঁজ খবর নেয় না।
আপনার সন্তানাদি আছে কোনো?
না, আমার ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই। কতদিন একা আছেন বিয়ে শাদীর পরে আবার?
আচ্ছা জানোই তো, বিয়ে হাতে বিয়ে হয়েছিল পাঁচ বছর, এখন পাঁচ বছর কালে বিয়ে হয়ে মানে এই এক বছর সংসার করছি, তার চার বছর তালাক হয়ে গেছে।
আচ্ছা, চার বছর ধরে একা আছেন আর কি।
হ্যাঁ
ঠিক আছে, মানে সংসার করছিলেন মাত্র এক বছর, স্বামী ভালো ছিল না, গেজামত খাইতো, নেশাবানি করে মারধর অত্যাচার করতো।
হ্যাঁ, স্বামী খুব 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 অত্যাচার করতো, ভালো মতো স্বামী হয়তো স্বামীকে পাথর হয়তো না ই করতাম,
আচ্ছা, তো স্বামী যদি মনের মতো না হয় তাহলে তো মহিলা মানুষের অনেক কষ্ট।
খুব কষ্ট, খুব দুঃখ।
আচ্ছা, তো এই যে এখন একা আছেন, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বৈশাখী?
ভবিষ্যতে কি চিন্তা আছে, বয়স্ক হোক, বুড়ো হোক, জোয়ান হোক, যে আমার দায়িত্ব নেবে, যে আমার একটা সেলাই মেশিন কিনে দিতে পারবে, মানুষের বাসা যাওয়া লাগবে না, নিজের বাসা কাজ করে সেলাই মেশিন কাজ করে খাবো, এটা যে আমার দায়িত্ব নেবে সে একটা সেলাই মেশিন কিনে দেবে, তাহলে আমি খুশি। সে
আচ্ছা, এরকম একটা মানুষ পেলে কি এখন বিয়ে শাদী করবেন?
আমি তাকেই বিয়ে করবো, সে আমার জীবন সঙ্গী হবে। কেন সে তো আমার আপদ বিপদে পাশেই দাঁড়াইছে, তাকে তো আমি তাকেই তো আমার দরকার, তোমাকে আমার দরকার।
আচ্ছা, মানে দুঃখের সময় যে পাশে থাকবে, সুখের সময় তাকে পাশে রাখবেন।
আমি সুখের সময় পাশে যে আমার পাশে থাকতে, তার দুঃখের সময় আমি তার পাশে থাকবো।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার আমার মোবাইল নাম্বার আছে ভাই, আমার নাম্বারটা বলতে পারি না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৈশাখীকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, একবার বিয়ে শাদী হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, চার বছর ধরে একা আছে, তো একটা গরিব ঘরের মেয়েকে কে আবার দ্বিতীয়বার বিয়ে শাদী করবে? তো এখন এই কারণে হয়তো মিডিয়ার সামনে আসা। তো এখন সবকিছু জেনে শুনে কেউ যদি তার দায়িত্ব নিতে চান বা পাশে এসে দাঁড়াতে চান বা একটু সাহায্য সহায়তা করতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে বৈশাখীকে পেয়ে যাবেন। Zero one eight triple five zero double two double six. তো আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight triple five zero double two double six, এই নাম্বারটাই হলো বৈশাখীর। তো বৈশাখী, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
আমার কিছু বলা আছে ভাই, আমার খারাপ আমার খারাপ উদ্দেশ্যে ফোন দিবে না, খারাপ কথা বলবা না, আমি একটা গরিবের মেয়ে, আমার লেখে খেলা করবা না, আমার লেখে অবহেলা করবা না।
আচ্ছা, মানে যে পাশে থাকবে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করবে তারা জানি ফোন দেয় আপনাকে।
কিন্তু আমার হ্যাঁ ভাই, আর কিছু খারাপ আলতু ফালতু আলতু ফালতু কথা আমার বলবা না ভাই, আমি একটা মেয়ে অসহায় মানুষ, আমাকে তুমি আলতু ফালতু কথা বলো, আমি কি করবো বলো?
আচ্ছা, তো দর্শক ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।